দুই বউ নিয়েই থাকবেন ভাই এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা বউ তো করতেন।
বিটির 4-5টা করে স্বামী, দুটো
মানে নাঙ্গেকেও ভাও রাখিচ্ছে, স্বামীকেও ভাও রাখিচ্ছে।
আপনাকে পেয়ে কি আপনি সুখী?
হ্যাঁ, সুখী অনেক।
কতখানি সুখী? আপনি কি এই ইনাকে বিয়ে করছেন?
হ্যাঁ, স্বামী ডিভোর্স দিছি।
মানুষ বেশি হলেও করে খায়। যদি সে আমার বাড়ি চন্দ্রপুর বীরবাজার, গুরুদাসপুর থানা, নাজিরপুর ইউনিয়ন।
আপনার বাড়ি কোথায়? পরিচয় কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
আপনার নাম কি? হ্যাঁ।
এখানে আমার সন্তান লওয়ার জন্য আসছি, যেহেতু আমার ওয়াইফ আমি শুনছি যে এখন কাউকে বিয়ে করছে। মাঝখানে একদিন বাড়িতে গেছিল, তারপরে আমি 3-4 দিন লোক নিয়ে এসেছি, হাত ধরে পা ধরে মিনতি করেছি, আমার বাপকে এসে কান্দাকাটি করেছে, তারপরেও উনি যায়নি।
আচ্ছা আচ্ছা
এখন বুধবার বৃহস্পতিবার দিন সকালবেলা আমাকে ফোন দিয়ে করছে, তোমাকে আমি ডিভোর্স করেছি, তুমি আইসো না, আর যাবো না।
আচ্ছা আচ্ছা।
এখন আমার নাম্বার ব্লক করে দিছে।
হুম
এখন মনে করেন আমি আসছি, আমার কাছে গতকাল আমি আমার বাচ্চা দেখতে আসছিলাম, এসে বাচ্চাকে ধরে কান্দাকাটি করে গেছি।
হুম হুম।
আমার বাচ্চার চেহারা দেখলে আপনি মায়া ফিরে যাবেন।
আহা, দেখি ভাই,
বাচ্চাটা কোথায়? এখানে আছে।
এই আমার বাচ্চা, দুধের শিশু, ঠিক আছে, 8 মাস বয়স, ঠিক আছে, 8 বছর বয়স।
এই বাচ্চাকে কি নিয়ে আসছে, সাথে করে নিয়ে আসছে?
এই বাচ্চাকে সাথে করে নিয়ে এসে মানে বাচ্চাকে এমন বললে ভয় দেখাচ্ছে যে তোমার বাপের কাছে গেলে তোমাকে মারি ফেলাবি, তুমি আমার কাছে যায় না। মানে নাঙ্গেকেও ভাও রাখিচ্ছে, স্বামীকেও ভাও রাখিচ্ছে। মানুষ বেশি হলেও করে খায়। যদি সে আমার সন্তানের দিকে তাকায়, ভালো হওয়ার মন্তব্য বললে যায়, আমি মেনে নিব।
হুম হুম।
আমার ফ্যামিলিকে যত কিছু যা হয় মেনে করে।
এই তালাকের কপিতে আপনি স্বাক্ষর করছেন?
না না, আমি পাই নাই, আমি তালাক না, আমি এখনো পাই নাই।
এই তালাকের কপি আপনি পান নাই? আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে দেয় নাই?
না না, আমি এখনো পাই নাই।
আমরা বিয়ে করছি কোর্টের মাধ্যমে, এরা
আপনি?
আচ্ছা আচ্ছা।
কেউ মানে নিচ্ছে না যে আমরা বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড কথা।
আপনার স্বামী কোনটা এখন বর্তমান স্বামী?
এই যে, হ্যাঁ,
আর সাবেক স্বামীর নাম কি?
স্বামী ডিভোর্স দিছি।
ডিভোর্স দিছেন?
হ্যাঁ,
উনি কি পেপারসে সাইন করছে?
উনি সাইন না করলে এখন আমি কি করবো? আমি তো
আপনি কি এই ইনাকে বিয়ে করছেন?
হ্যাঁ
আপনার ওই পক্ষের কি সন্তান আছে?
এটার
হ্যাঁ,
কয়টা সন্তান?
এই কাবিন নামা আছে?
একটা।
আপনার সন্তান কোনটা?
এই সন্তান তো ভয়ের কাছে ওর কাছে যায় না কো।
এটা বাচ্চা।
হ্যাঁ
এখন আপনি কি চাচ্ছেন আপা?
ভাই, আমরা বিয়ে করছি, আমরা তো কোনো ভুল করিনি।
স্ত্রী, এনার সাথে আপনার কিভাবে সম্পর্ক হয়? কিভাবে?
সম্পর্ক মোবাইলে সম্পর্ক হয়।
মোবাইলে।
হ্যাঁ, আমার বাড়ি সম্পর্ক প্রায় 3 বছর।
কতদিনের সম্পর্ক? পরেও ওনাকে আপনি নিয়ে আসছেন, ভাগায় নিয়ে আসছেন পরকিয়া করে।
না না, ভালো না, ওনার সম্মতিতে আমি সব কিছু করি।
ভাগাইলে বুঝলেন, মানে উনি আমাকে মারধর করার পর আমি এখানে চলে আসছি।
মানে পরকিয়া করে আসছেন তো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ওনার ইচ্ছাতেই আমি ওনার কাছে গেছি।
পরকিয়া তো করতেন।
হ্যাঁ।
আচ্ছা, পরকিয়া করে তাকে নিয়ে আসছেন আপনার বাড়িতে, নিয়ে এসে বিয়ে করছেন।
হুম
এখন আপনি তাকে নিয়ে সংসার করতে চান।
হুম হুম।
তার যে একটা বাচ্চা আছে, এটা কি জানেন আপনি?
হ্যাঁ জানি।
বাচ্চাকে কি আপনি মেনে নিছেন?
হ্যাঁ, মেনে নিছি।
আচ্ছা, ওনাকে পেয়ে কি আপনি সুখী?
হ্যাঁ, সুখী অনেক।
কতখানি সুখী?
আগের বউ কি করবেন?
ওটাকে রাখবো।
ওই বউ কি জানে আপনি পরে বিয়ে করছেন?
মানে শুনছে যে আমি বিয়ে করছি,
মানে শুন,
হ্যাঁ,
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে আছে। ওই বউকে আপনি কি জানেন এক ছেলে এক মেয়ে আছে?
হ্যাঁ, আমি জানি।
আপনিও জানেন এক ছেলে এক মেয়ে আছে।
হ্যাঁ।
দুই বউ নিয়েই থাকবেন ভাই এখন?
হ্যাঁ হ্যাঁ।
দুইটা বউ নিয়ে থাকবেন?
হুম।
ভাই।
এখানে কি দুইটা বউ নিয়ে রাখছেন?
না না, এখানে একটা আছে।
একটা আছে। মারামারি,
আমি হলো শালের ভাই ফুবু, আমি আইছি শালের কাছে নাকি তোকে শালে গে, আমি বাচ্চার ফুবু, আমি বাচ্চার ফুবু আইছি।
বাচ্চার কে হন? ও
আর
আমার একটা বেটা করে বেটা বউ চলে গেছে, এটা অত্যাচার, কি খারাপ জানেন?
বাচ্চাকে আপনি দিবেন না,
আমি দিব, আমার কোনো সমস্যা নাই।
এই অনেকদিন হলে দেহ ব্যবসা করে খায়, এরা আমরা ধরতে পারি না, এবার ধরেছি, বছরে ধরেছে অনেক, তারপরে ছেড়ে দিছে, জনগণ মান সম্মানের ইয়া করে ছেড়ে দিছে।
তাই নাকি? আচ্ছা,
এবার এরা একবারে পাড়াটা একবার নষ্ট করে দিছে। এখন আমরা এখন আর বিচার, চরম বিচার চাই।
আপনারা এখন এলাকাবাসী কি চান? এটা কত নাম্বার বিয়ে ওই মেয়েটার?
এটা কর্জ নাই, কত নাম্বার বিয়ে মেলাটি হয়ে গেছে, নিম্নে 5-6টা হয়েছে।
আমরা চাই যারা এর বাপ মায়ের কঠিন শাস্তি হোক।
আচ্ছা, কেন শাস্তি চান?
হিন্দু না কেন শাস্তি? তারা বিটির বিশৃঙ্খলা করে আরো সালবার নষ্ট করবে কি জন্যে?
আচ্ছা।
একটা করে বিটির 4-5টা করে স্বামী, দুটো বিটিকে অবৈধ ব্যবসা করাচ্ছে। কোনো মেয়ে আছে যে 4 দিন পর পর ঢাকা, 3 মাসে 4 বার আসে।